যে সাগরে আমরা বাণিজ্য করতাম, সেই সাগরে ব্রিটিশরা সেই সাগর থেকে ঢুকে এসে আমাদের তাদের বাণিজ্য তরীতে মাল বাহক বানিয়ে দিয়েছিল। আজকে ওই মাল বাহকের লোডিং আনলোডিংটাতেও আমরা নেই। ওইসব এলাকায় এক একটা ইউপি বিহার তৈরি হয়ে গেছে বন্দরগুলোতে। এইটা আজকের বাস্তব। এই সাগর আমরা কিন্তু ফেরত নেব। নদীমাতৃক আমাদের এই বাংলা, আর এই সাগর আমাদের, তাই না? আজকে এই পুরো সাগর, বাংলার যে সাগর, সেখান থেকে যতটা কিছু আয় করতে পারে, যতটা কিছু পকেটে ঢোকাতে পারে, সবকিছু ওই কুরুরা এনজয় করে, যার আশপাশে কোনো সাগর নেই, যার ইতিহাসে কোনো নৌকো জাহাজ কিচ্ছু নেই, যার রক্তে এই সাগরের সঙ্গে একটা রক্তের সম্পর্ক রয়েছে, জীবনের সম্পর্ক রয়েছে, বাঙালি হয়ে ওঠার সম্পর্ক রয়েছে, তারা নেই। তারা কলকাতা বন্দরে নেই, তারা হলদিয়া বন্দর থেকে তাদের স্কুইজ করে বার করে দেওয়া হয়েছে। এমনকি কোস্ট গার্ড, এই সাগর রক্ষা করা কোস্ট গার্ড, ঠিক আছে, সেই কোস্ট গার্ডের পরীক্ষাটা, তুমি কোস্ট গার্ডে তো ভর্তি হতে চাও যে হ্যাঁ এই উপকূল আমি রক্ষা করতে চাই, আমার উপকূল তো, এটা তো বিহারের উপকূল না, এটা ভারতের উপকূল এবং বাংলার উপকূল, বিহারের উপকূল তো না, না এটা তো উত্তরপ্রদেশের উপকূল না, উত্তরপ্রদেশের কোনো উপকূল নেই, ভগবান দেয়নি, কি করা যাবে ভাই, তাই না? ভগবানের কাছে গিয়ে বলো কেন ওখানে দিলে, এ তো আর চেঞ্জ করা যাবে না, তাই না? সেই কোস্ট গার্ডের চাকরির ভর্তি পরীক্ষা জানেন হিন্দিতে হয়, বাংলায় হয় না। একটা কথা বলে দিই, আমি পরপর কয়েকটা রাজ্যের নাম বলি। গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরল, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, পন্ডিচেরি, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ। এর একটাও ভাষা হিন্দি?
এদের একটারও ভাষায় কোস্টগার্ডে ভর্তি পরীক্ষা হয়? হয় না। যতগুলো হিন্দিভাষী রাজ্য আছে তাদের কারুর কোনো উপকূল নেই, তাদের ভাষায় কোস্টগার্ডের পরীক্ষা হয়। কি বুঝলে? কিছু বুঝলে? কিছু ঢুকলো মাথায়? ভাবো একবার, জিনিসগুলো কিন্তু ভাববে, ভাবার বিষয় আছে। এটা এটাকেই সাম্রাজ্যবাদ বলে, এটাকেই সাম্রাজ্যবাদ বলে। যে সাগরে আমরা বাণিজ্য করতাম, সেই সাগরে ব্রিটিশরা সেই সাগর থেকে ঢুকে এসে আমাদের তাদের বাণিজ্য তরীতে মাল বাহক বানিয়ে দিয়েছিল। আজকে ওই মাল বাহকের লোডিং আনলোডিংটাতেও আমরা নেই। ওইসব এলাকায় এক একটা ইউপি বিহার তৈরি হয়ে গেছে বন্দরগুলোতে। এইটা আজকের বাস্তব। এই সাগর আমরা কিন্তু ফেরত নেব। এটা আমাদের নামে, সারা দুনিয়া জানে এই সাগর আমাদের, আমরা জানি না। নাম কি এই সাগরের? বঙ্গোপসাগর। উড়িয়া সাগর না, বুঝলে? বর্মা সাগর না, থাই সাগর না, হ্যাঁ, তেলেগু সাগর না, এটা বঙ্গোপসাগর। সারা দুনিয়া জানে, বে অফ বেঙ্গল, বুঝলে? ঢাইকিরিকিরি বে নয়, এটা মাথায় রাখতে হবে। এই সাগরের কথা আমি বারবার বলছি, তার কারণে এই সাগর আমাদের ফেরত নিতে হবে। জানেন, আমি দুটো ঘটনা বলি আমার অভিজ্ঞতা থেকে। আমফান হয়েছিল, এখন যেখানে এই সমুদ্র সৈকত সুন্দরী যেটা দেখছেন মেরিন ড্রাইভ, তখনও ছিল আগের আমফান যখন হয়েছিল, যারা এখানে জানবেন, আমরা তাজপুরের কাছাকাছি ত্রাণ দিতে এসেছিলাম, কারণ এই এলাকাকে কিন্তু ওই ধাক্কাটা সামলাতে হয়েছিল, ভয়ঙ্কর, ভাবতে পারবেন না কি অবস্থা হয়েছিল। আপনারা দেখেছেন কিছু কিছু মধ্যবিত্ত এবং বড়লোকের বাচ্চা তারা ব্লক নিয়ে খেলা করে, এই দিয়ে বানায় টানায়, বুঝতে পেরেছেন তো? ছোট ছোট দেখেছেন এরকম ব্লক, ছোট ছোট ব্লক এই দিয়ে সব বানায়। একটা রাস্তা মনে হচ্ছিল কেউ যেন এরকম ব্লক বানিয়ে দিয়েছে, করে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। ওই মেরিন ড্রাইভের পাশে যেরকম পাথরগুলো পড়ে রয়েছে, রাস্তাটা ওরকম হয়ে গেছিল, রাস্তা বোঝা যাচ্ছিল না, এই অবস্থা হয়ে গেছিল। তখন আমরা তাজপুর, আমরা ত্রাণের টিম আমাদের ফেরার সময় তাজপুর যে সৈকত সেখানে গেছিলাম, কোথাও কেউ নেই, কোথাও কেউ নেই। অবশ্যই ওটা হচ্ছে আমফানে দুদিনের মাথায়, বুঝতে পারছো, ভয়ঙ্কর অবস্থা।
কিন্তু দেখবে ওখানে তাজপুরে সমুদ্র সৈকতে একটা এরকম গোল মতো কমপ্লেক্স আছে, বাথরুম টাথরুম একটু ওইসবের জায়গা আছে, দেখেছো মাঝখানে? সেইখানে একটা ব্যক্তি ছিল। আমরা সমুদ্রে একটু নেমেছিলাম, সে অদ্ভুত অভিজ্ঞতা ভাই। ওই ভয়ঙ্কর জিনিসের মধ্যেও একটা অদ্ভুততম অভিজ্ঞতা। ফাঁকা বিরাট সৈকতে আমরা আছি, একটু গাও ভেজালাম, করে বলে একটু এখানে বাথরুমে যাব, কথা হচ্ছিল আমাদের কজন। ওইটা থেকে বেরিয়ে এলো একজন, ওইটার ঠিকাদারি একজন বিহার থেকে নিয়ে বসে আছে, এবং সে বলছে বাঙালিকে বাংলার মাটিতে না নেই হোগা। অভিজ্ঞতা বললাম একখানা। আরেকটা অভিজ্ঞতা বলি। আমি সম্প্রতি ইংল্যান্ডে গেছিলাম, লন্ডনে। লন্ডনে একটি বিশ্ববিখ্যাত মিউজিয়াম আছে যার নাম হচ্ছে ব্রিটিশ মিউজিয়াম। ব্রিটিশ মিউজিয়ামে সারা বিশ্বের পুরাতত্ত্ব থেকে শুরু করে ইতিহাস, তার নানা রকম নিদর্শন, মানে আসল নিদর্শন সেগুলো রাখা আছে। তার বয়ান, ইকো করো না, তার বয়ান, তার গল্প, এগুলো রয়েছে। তো এই উপমহাদেশে নানা জায়গা থেকে খ্রিস্টপূর্ব সময় নানা এলাকা থেকে নানা মুদ্রা পাওয়া গেছে, বুঝতে পেরেছেন? তার মধ্যে একটা জায়গা ছিল হচ্ছে এই মহাজনপদ, পড়েছেন ইতিহাসে মহাজনপদ, সেই সময়কার একটার নাম ছিল হচ্ছে কুরু। কুরু তার একটা আছে। এই কুরুটা হচ্ছে মোটামুটি দিল্লির কাছাকাছি এলাকাটা এখন। তার একটা সিম্বল আছে সেখানে, কিছু একটা ছিল মনে নেই, কারণ আমার চোখ তো আমার দিকে। ওখানে বঙ্গ দেখলাম, তার নামও তখনও বঙ্গ। একটা একটা মুদ্রা পাওয়া গেছে, ওখানে আছে নিদর্শন। গায়ে কি আঁকা জানেন? খ্রিস্টপূর্ব নৌকো, যা জাহাজ না নৌকো বোঝা যাচ্ছে না, জলে চলা একখানা যান, দুটোই হতে পারে। নদীমাতৃক আমাদের এই বাংলা, আর এই সাগর আমাদের, তাই না? আজকে এই পুরো সাগর, বাংলার যে সাগর, সেখান থেকে যতটা কিছু আয় করতে পারে, যতটা কিছু পকেটে ঢোকাতে পারে, সবকিছু ওই কুরুরা এনজয় করে, যার আশপাশে কোনো সাগর নেই, যার ইতিহাসে কোনো নৌকো জাহাজ কিচ্ছু নেই।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.